জমি আপনাকে যে লিখে দিয়েছেন, এতে আপনার ভাই বোনদের হক নষ্ট করা হয়নি বা তাদেরকে ঠকানো হয়নি, বরং সঠিক কাজ করেছে। আমি আমার পয়সা দিয়ে হজ করবো, সুতরাং যে ছেলে আমাকে পয়সা দিয়েছে তাকে আমি জমি লিখে দিয়ে দেবো। খুব ভালো কাজ করেছেন, কোনো অসুবিধা নেই। বারাকাল্লাহু ফিকুম। 7 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম প্রিয় শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখুক, আমিন ইয়া রাব্বাল। আপনাদেরকে এই দোয়া করি। আপনার মাধ্যমে সালাফি মানহাজে প্রবেশ করেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুন, ইখলাস দান করুন, রিয়া, সুমআ আর ফিতনাতকে আল্লাহ বাঁচিয়ে রাখুন। আপনি আমার জীবনে এক নিয়ামত, জাযাকাল্লাহ খের। আপনার সুধারণা হয়তো আমার সেই তেমন যোগ্যতা নেই। দোয়া করবেন শেখ, ইনশাআল্লাহ। আল্লাহ ভালো করুন সবার। প্রশ্ন হলো, ইচ্ছাকৃতভাবে ওয়াক্তের বাহিরে গিয়ে সুন্নত নামাজ আদায় করা যাবে? ইচ্ছাকৃতভাবে আপনি সুন্নত আদায় করতে পারবেন ওয়াক্তের ভেতরে, তারপরে আপনি পড়বো পড়ছি করে পড়লেন না, ভুলেও যাননি, এমন না যে ভুলে গেছেন, ইচ্ছাকৃত বিলম্ব করে আপনি টাইম পার করে দিলেন আর তারপরে ওয়াক্ত পার হওয়ার পরে সুন্নত কাজা করবে, এটি জায়েজ নয়। আল্লাহ বলছেন এটি শরীয়ত সম্মত নয়। ধরেন জোহরের সুন্নত, জোহরের আগের সুন্নত বা পরের সুন্নত, তখনই আদায় করে নেওয়ার চেষ্টা করবেন, তখনই আদায় করার চেষ্টা করবেন। যদি না হয় তাহলে কিছুক্ষণের মধ্যে জোহরের রক্ত থাকতে আদায় করে নেবেন। আর আপনি ইচ্ছা করে ছেড়ে দিলেন, অথচ আপনি সময় পেয়েছেন, মনেও আছে, আসর পরে আদায় করুন, না, এটা জায়েজ নয়, এটা শরীয়ত সম্মত নয়। মাগরিবের সুন্নাতে রেখে দিলেন, মাগরিব এশার মাঝখানে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় পেয়েছেন, না আদায় করলেন না, আপনি এশা পরে আদায় করছেন না, ওলামারা বলছে এটি শরীয়ত সম্মত নয়। বলছেন শেখ রসিম রহমতুল্লাহ, ইউশরাউ কাদা ইযা কানা তাখির লিউযরিন, যদি কোনো কারণবশত ভুলে গেছেন, ব্যস্ত ছিলেন, কাজকর্ম ছিল, হ্যাঁ, অথবা লোকজন কথা বলতে লেগেছিল, দার্স দিতে লেগেছে, আমরা যেমন করি দার্স দিতে লাগলাম, সালাম ফেরার পরে সুন্নত পড়তে পারলাম না, এগুলি হচ্ছে ওজোর। ওজোরের কারণে যদি বিলম্ব হয় আর ওয়াক্ত পার হয়ে গেছে, তাহলে কাজা করা শরীয়ত সম্মত। ফালাউ কানা বেদন, যদি ওজোর ছাড়া হয়, বিনা ওজোর এমনিতে ছেড়ে দিয়েছেন আর তারপরে সময় পার হয়ে চলে গেছে, তাহলে লা ইউশরা, শরীয়ত সম্মত নয়, বরং সুন্নতের খেলাফ বেদাতি কাজ হবে। জি, করবেন না এরকমটা। 8 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। বলছেন, নিজের নাফসের উপর কিভাবে বিরোধিতা করব? অনেক সময় অন্যায়, অশ্লীল, খারাপ পাপ কাজ করার জন্য কুমন্ত্রণা দিতে থাকে। কুমন্ত্রণা হচ্ছে ওয়াসওয়াসা আরবি ভাষায়। ওয়াসওয়াসা সম্পর্কে আল্লাহ বলেছেন, যদি মনে পাপের কথা জেগে উঠে তাহলে ওয়াইমায়ান জাগান্নাকা মিনান শাইতান নাজগুন ফাস্তাইজ বিল্লাহ, যদি শয়তানের পক্ষ থেকে অন্তরে কোনো ওয়াসওয়াসা, পাপের কথা উদ্রেক হয়, তাহলে আল্লাহর কাছে আশ্রয় কামনা করো, আউযু বিল্লাহি মিনাশ শাইতান, অন্তর থেকে পড়ে, অন্তর থেকে জবানে উচ্চারণ করেন, এটা করেন।
আত্মপর্যালোচনা করেন মহাশয়, নিজের হিসাব নিকাশ করেন, জি, বেশি বেশি জিকির আজকার করেন, বেশি বেশি জিকির আজকার করেন, তাহলে শয়তানের খেয়াল কমে আসবে, আল্লাহ অভিমুখী হতে পারবেন, আখিরাতমুখী হন, মরকাল পরকালকে বেশি বেশি স্মরণ করুন, মরণকে বেশি বেশি স্মরণ করুন, এগুলি হচ্ছে উপায়। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যে পাপের বা খারাপ ওয়াসওয়াসা মনে আসছে, পাপের কথা বারবার করে যাচ্ছে, পাপের প্রবণতা মনের মধ্যে আসছে, যদি এরকমটা হয় তো এটা থেকে মুক্তি লাভে তিনি চারটি স্তর বর্ণনা করেছেন। এই চারটি স্তরের কথা তিনি নিয়েছেন সূরা আসর থেকে, সূরা আসর থেকে। প্রথমটি হচ্ছে যে আপনি উপকারী দিনের জ্ঞান অর্জন করেন, কোরআন এবং হাদিসে বেশি বেশি এলম হাসিল করেন, কারণ এলম হচ্ছে আপনার জন্য রিচার্জ, ইমান তাজা করবে। এলমি দর্শে, কোরআন হাদিসের দর্শে বসুন, সেটা সরাসরি হোক অথবা অনলাইনে হোক, এলেম শিখুন, আপনি এলেম বাড়ান। 2 নম্বর হচ্ছে আপনি আমল বাড়ান, বেশি বেশি নেক আমল করেন আপনি। 3 নম্বর হচ্ছে যে এলেম আমলের জন্য মানুষকে দাওয়াত দেন, আহ্বান করেন যে এলেম শিখো, আমল করো তোমরাও। এভাবে দাওয়াতি কাজ করেন, যে দাওয়াতি কাজ করবে তার থেকে শয়তান দূরে থাকবে, শয়তান দূরে থাকবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে শয়তান কেন অন্য রাস্তা ধরে নিত? জি, যে যত বেশি দিনের কাজ করবে, এলেম শিখবে, আমল করবে, দাওয়াত দিবে, তার থেকে শয়তান এবং পাপ অনেক দূরে থাকবে, পাপ থেকে সে বেঁচে থাকতে পারবে। আর যে ব্যক্তি সাইলেন্ট থাকবে তাকে শয়তান দাওয়াত দেয়, তাকে বাতিলপন্থীরা দাওয়াত দিয়ে থাকে। সুতরাং এই 3 নম্বর কাজ হচ্ছে দাওয়াত দেওয়া। 4 নম্বর কাজ হচ্ছে সবর করা, অথবা সবর সবরে, দিনের উপর অটলতা, অবিচল থাকে, ধৈর্য ধারণ করা। গোনার কথা আসছে, ধৈর্য ধারণ করেন, সবর করেন আপনি। আর নেকির কাজের ওপর আপনি ধৈর্যশীল হন, ধৈর্যের সাথে আপনি নেকির কাজ করে যান, অধৈর্য হবেন না। আল্লাহ তৌফিক দান করুন।